১/১১ সময়ের মতো বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে এক যোগদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেমে নেই। দুর্গাপূজা ঘিরে নাশকতা ও অপ্রীতিকর ঘটনার চেষ্টা করা হতে পারে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য দলীয় নেতাকর্মীদের পূজা মণ্ডপে প্রহরীর ভূমিকায় লাগাতার অবস্থানের নির্দেশ দেন তিনি। রিজভী আহমেদ বলেন, ছাত্রদলের সাথে সম্পৃক্ততার অভিযোগে যোগ্য ও বঞ্চিত কর্মকর্তাদের প্রশাসনে গুরুত্বহীন করে রাখা হয়েছে। ডিসি এসপি বানানো হচ্ছে বিশেষ রাজনৈতিক দলের সমর্থিতদের। এ সময় সিনিয়র মোখলেছুর রহমানের ভূমিকার সমালোচনা করেন তিনি।
অপপ্রচার বিএনপির বিরুদ্ধে দেওয়া হচ্ছে 5ই আগস্টের পর থেকে, এবং এটাকে আমরা ব্যাখ্যা দিয়েছি যে 1/11-এর -2 যে তত্ত্ব দেওয়া হয়েছিল সেই তত্ত্বের সাথে এটা মিলে যায়। আমরা সারা বাংলাদেশে দলের নেতাকর্মীকে সতর্ক থাকতে বলেছি। নির্ঘুম প্রহরীর মতো আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা অবস্থান করবেন, চোখ কান সব খোলা রাখবেন যাতে কোনোভাবেই অপ্রীতিকর কোনো ঘটনার সৃষ্টি না হয়।